হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। কালকে এবং আজকের ভিতরে লফটের ভিতরে অনেকগুলো আপডেট জমে গেছে, তো এক এক করে সব আমি দেখাইতেছি। এবং ঢাকাতে অবশেষে ফাইনালি মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি হয়েছে, যদিও দশ পনেরো মিনিটের বৃষ্টি হয়েছে, বাট টুকটাক ভালো বৃষ্টি বলা চলে। এখন লফটে যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে যেই কারণে আমি আলাদা করে দিছি, ওকে যেই কারণে আমি আলাদা করে দিছি, কালকে মাত্র এটা আলাদা করছি এবং মাদিটা ফাইনালি ডিম দিয়ে দিছে। যদি এটা আমি চাই নাই যে আমার এই শার্টির মাদিটা ডিম দিয়ে দেখ, ওকে, বাট যেহেতু দিয়ে দিছে সেহেতু আর কি করার, এই ডিম থেকে তো বাচ্চা আর ফুটবে না। তো এক্ষেত্রে আরেকটা ডিমের জন্য ওয়েট করা লাগবে এবং পরবর্তীতে আশা করি এই মাদি কবুতরটা ডিম দিবে না। আর এইখানে যদি আসি, আমার কবুতর আমার কথা রাখছে, মানে ভালো ব্রিডিং হোপফুলি হবে। কেন হবে সেটা বলতেছি, আমি কবুতরগুলারে জোড়া দিছি, মানে আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে ভালো ব্রিডিং হবে। কেন হবে? আজকে হচ্ছে আপনার সাত তারিখ, ঠিক আছে? তো আমি এক তারিখে জোড়া দিছি, আজকে হচ্ছে সাত তারিখ। মোটামুটি মোটামুটি আপনার সকল কবুতরই ডিম দিয়ে দিছে। জাস্ট আপনার এই জোড়া, এই জোড়া তো ডিম দিছে, এই জোড়াও ডিম দিছে, দেন এই জোড়া হোপফুলি দিয়ে দিবে আজকে বিকালের দিকে, যেহেতু ফার্স্ট ডিম দেয়, বা আজকে না দিলে কালকে শিওর। আর অ্যাট ফার্স্ট ডিম দিছে হচ্ছে আপনার এই জোড়াটা, এই জোড়াদের দুইটা ডিম, আর এইখানে ও দেয় নাই, এইখানে আবার সবজি জোড়া দিয়ে দিছে, আর এইখানে এটা। তো একটা ফ্যাক্ট হচ্ছে এইখানে যে বিষয়টা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি যেদিন জোড়া দিছি আপনার এই জোড়াটা এবং হচ্ছে যে সবজি জোড়াটা বাদে মোটামুটি সকল জোড়াই কি করছে নিয়ে নিছিল এবং আমার চোখের সামনে মেটিং করছে। বাট আনফর্চুনেটলি যেটা হয়েছে যে এটা তো এই জোড়াটা আমি মিলতে দেখি নাই, বাট আজকে সকালে মিলতে দেখছি। আমি আমার মোবাইলে ভিডিও করে রাখছিলাম, বাট মানে ফুলফিল ক্যাপচার করতে পারি নাই, রেকর্ড করতে পারি নাই। আর এইটারে তো দেখাইছিলাম, এটা মিলছে হচ্ছে আপনার কালকে, আর এইটা মিলছে হচ্ছে আপনার আজকে। বাট ওদের ওরা কিন্তু ডিম দিয়ে দিছে, ওকে, ওরা ডিম দিয়ে দিছে। তো এখন আমি শিওর না যে মানে এই ডিমগুলা থেকে আমি বেবি অ্যাকচুয়ালি পাবো কি পাবো না। তো যেহেতু ডিম দিছে রেখে দিব, দেখা যাক পাঁচ দিন যাওয়ার পরবর্তীতে কিভাবে ডিম চেক করে, এটা আমরা কম বেশি সবাই জানি যে মোবাইল নিয়ে ওইটার ভিতরে আপনার ফ্ল্যাশ লাইটটা যে আছে ওইটার ভিতরে রাত্রে একটু অন্ধকার জায়গায় নিয়ে ধরলেই বোঝা যায় যে ডিমের ভিতরে আপনার শিরা হয়েছে কিনা, এবং মানে যেই লাল লাল যে শিরাগুলো থাকে সেগুলো দেখলে বোঝা যায়। আমি আপনাদেরকে দেখাবো। তো আমার লফটের এইখানে কিছু আপডেট আনতে হবে, সেটা হচ্ছে যে অনেকে আমারে বলছিলেন যে মালসাগুলো যেন আমি সাইডে দিয়ে দিই, তো অ্যাকচুয়ালি এই কারণে আমি সাইডে দেই নাই। হ্যাঁ দেখেন এইখানে অলরেডি জল চলে আসছে, তো আমি কালকের ভিতরে এখানে একটা ব্যবস্থা গ্রহণ করে দিব, আদারওয়াইজ কবুতরের ব্রিডিংয়ে প্রবলেম হয়ে যাবে। তো এই কারণে অ্যাকচুয়ালি আলাদা করে রাখা। ওকে, তো মোটামুটি লফটের সব কবুতরগুলোর খাবার খাওয়ানো শেষ। এখন হচ্ছে মেডিসিন অ্যাপ্লাই করার পালা। আমি বলছিলাম যে আমি এই পুরো মাস জুড়ে মানে আমি আপনার আগে যে বিভিন্ন কোম্পানির ওষুধগুলো ইউজ করতাম এবং ভেষজ যে উপাদানগুলো ইউজ করতাম, এই দুইটার সংমিশ্রণে আমি পুরো মাস চালাবো। মানে কখনো আপনার বিভিন্ন কোম্পানির ওষুধ ইউজ করবো এবং কখনো আপনার ঘরোয়া প্রাকৃতিক এবং ভেষজ যে উপাদানগুলো আছে সেগুলো ইউজ করবো। তো আজকে যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে আপনার বিকমবেট। ওকে, তো আপনারা বিকমবেট কেন খাওয়াবেন সেটা হচ্ছে যে কবুতরের শরীরে ভিটামিন বি জমা থাকে না। ওকে, তো কবুতরের শরীরে যেহেতু ভিটামিন বি জমা থাকে না, তো ওই ক্ষেত্রে অনবরত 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 এটা কবুতরের প্রয়োজন পড়ে এবং আপনার কবুতরের যেন টাল রোগ না হয় ওই কারণে আপনারা কবুতরকে ভিটামিন বিকমবেটটা খাওয়াইতে পারেন। তো এই ক্ষেত্রে খুবই ভালো ফল পাওয়া যায়। আর অনেকেরই একটা ধারণা থাকে যে আপনার টাল রোগ হচ্ছে ছোঁয়াচে রোগ, বা টাল রোগ ছোঁয়াচে রোগ না। আমি বিকম বেট নিয়ে কেন খাওয়াবেন এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আরও প্রায় তিন থেকে চার বছর আগে ছেড়ে দিছি, এরও আগে হবে। তো ওই ক্ষেত্রে ওই ভিডিওটা দেখলে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। আমি কমেন্ট সেকশনে ভিডিওটা দিয়ে দিব। বিকম বেট আপনারা নেবেন হচ্ছে এক লিটার জলে এক মিলি, ঠিক আছে? এক লিটার জলে এক মিলি। তো এই হচ্ছে সিরিঞ্জ এবং এই হচ্ছে এক মিলি, ঠিক আছে? এক মিলি। তো কখনোই এরকম চিন্তা ভাবনা মাথায় নেন না যে বেশি পরিমাণ খাওয়াইলে হয়তোবা কবুতরের জন্য বেশি ভালো হবে। ওকে, বিকম বেট ইউজ করলে দেখা যেতেছে যে আপনার জলের কালারে, মানে আপনি যে জলটার মধ্যে মিক্স করবেন সেটার কালার কিন্তু অনেক পরিমাণ চেঞ্জ হয়ে যায়। ওকে, অনেক পরিমাণ চেঞ্জ হয়ে যায়। তো আপনি যখন নতুন অ্যাপ্লাই করবেন তখন দেখা যাচ্ছে যে আপনার অনেক কবুতরই অ্যাকচুয়ালি জলের কালার চেঞ্জ হয়ে যাওয়ার কারণে, পরবর্তীতে স্বাদের তারতম্যের কারণে আপনার খেতে চায় না, ঠিক আছে? বাট আস্তে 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 আপনার যদি এগুলোরে আপনি শিখায় ফেলেন খাওয়া, তো এক্ষেত্রে আপনার কবুতররা না করবে না, খাবে। তো আমার কবুতরগুলো এগুলো যেহেতু আপনার খেয়ে অভ্যস্ত, তো এক্ষেত্রে আর না করে না, দিলেই খেয়ে ফেলে। এগুলো তো অ্যাকচুয়ালি এক দুই দিনে ব্যাপারটা আসে নাই, আস্তে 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 ওদেরকে মানে খাবার খাওয়া শিখাইতে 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 আজকে এই পর্যায়ে চলে আসছে। আর আরেকটা ব্যাপার, আপনারা অনেকে আমারে বলছিলেন না যে ট্রে কেন আমি এভাবে রাখি। ট্রে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনার ওইভাবে যদি উল্টায় রাখি, বৃষ্টির যতটুকুই সেউসার জল আসে সেটা প্রচণ্ড পরিমাণ অ্যাকচুয়ালি টুবু টুবু অবস্থা হয়ে যায়, মানে ভরে যায়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ক্লিন করতে খুবই মানে বেগ পেতে হয় এবং বাজে একটা অবস্থা হয়ে যায়। বাট এইভাবে যদি রাখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব বেশি পরিমাণ জল নেয় না, ঠিক আছে? অটোমেটিক সাইড দিয়ে পড়ে যায়, বাট কবুতরের ভিতরে কোনো প্রবলেম হয় না। এই কারণে অ্যাকচুয়ালি উল্টায় রাখা, মানে আমার যেভাবে সুবিধা হয় আমি অ্যাকচুয়ালি ওইভাবেই রাখি। বাট এইভাবে কবুতরের ব্রিডিংয়ে বিন্দু মাত্র কোনো প্রবলেম হয় না। ওকে, আর আমি ব্রিডিংয়ের আপডেট এবং কী কী মেডিসিন, কী কী প্রাকৃতিক উপাদান, কী কী ভেষজ উপাদান, কী কী ঘরোয়া উপাদান ইউজ করতেছি সেই পুরো বিষয়গুলো ভিডিওর মাধ্যমে কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করে যাবো এবং এদের ব্রিডিং কীরকম হইতেছে এই পুরো বিষয়গুলোরও আপনাদেরকে জানায় দেবো, ওকে, ভিডিওর মাধ্যমে। তো সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।